এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শুরু হয়েছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ। অন্যান্য জেলার সাথে Cachar জেলায়ও সকাল 7টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। এই মুহূর্তে Sonai সমষ্টির ভোট কেন্দ্রগুলোতে ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। ডেইলি বরাকের পর্দায় আপনারা দেখছেন ভোট গ্রহণ প্রক্রিয়া। সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে চলছে ভোট গ্রহণ। এখন পর্যন্ত কোথা থেকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। প্রার্থীদেরকেও ভোট দিয়ে বেরিয়ে আসতে দেখা যাচ্ছে। বহু প্রার্থী ও তাদের প্রতিনিধিরা নিজেদের জয় নিয়ে যথেষ্টই আশা প্রকাশ করেছেন।
আজকে 2 তারিখ, 2 তারিখ আজকে ভোটর দিন। আপনারা সবে ঘরো সব না বই আজকে ভোট দিবার লাগি আপনারা আইয়া ভোট দিবা। আর এটাও আজকে কাস্টিং তো বালা করবা। আর সেকেন্ড মাত হইলো আজকে শুক্রবারকুর দিন, যাতে ভোট যাতে কম কাস্টিং না হয়, সবে তাড়াতাড়ি এই ভোট কাস্টিং করবার লাগি আমার অনুরোধ রইল। আর আশা করি যে জায়গাত আমি যে পোলিং এজেন্ট, পোলিং সেন্টারও যাই আর আশাবাদী আমি ভোট তো বেশি পাইমু, 100% জয়ী হইমু। এটা নাকি আমার বক্তব্য এখানে শেষ করি। আমার রেসপন্সটা খুব ভালো লাগছে, ভালো পাইছি। সব সেন্টারও সেমই রেসপন্স, আর সব সেন্টারও সেম ভাবে ভোট পড়ে। আশাবাদী আমি 100% জয়ী হইব। এটা আমার।
সাড়ে 7টা থেকে ভোট আরম্ভ হয়েছে, খুব সুন্দর মতো ভোট হওয়ার কোনো অসুবিধা নাই। আর 1 নম্বর কোটা, 2 নম্বর কোটা সুন্দর মতো ভোট দিয়া যাইতরা। আর আমি আশা রাখছি যে যারা আসেন তারা ভাইয়া ভোটটা সুন্দর মতো দিবার লাগে আর কি। কৃষ্ণপুর জিপি 219 নম্বর কৃষ্ণপুর প্রাথমিক, দক্ষিণ কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়। আমি ভোট দিছি না, এখন আইছি, এখন ভোট দিতাম গিয়া। কোনো কিছু হয়েছে না, সব সুন্দর মতো যার, সুন্দর মতো আইয়া সব কিছু দেখে দেখে যেতরা, একটা পরে একটা প্রশাসন আইয়া সব সুন্দর মতো দেখে দেখে যেতরা।